গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আর এত ওয়েদার চেঞ্জ হচ্ছে, আমার শরীর ভীষণ খারাপ, গলা শুনেই বুঝতে পারছো, আসলে জ্বর জ্বর, গলা ব্যথা, তো সব মিলিয়ে শরীরটা কিন্তু একদম ভালো নেই। তো আজকের ভ্লগটা করছি, মানে আজকে হচ্ছে শুক্রবার, আমি রবিবার চলে যাচ্ছি আর সোমবার তো ব্যাঙ্গালোরে চলে যাচ্ছি। তাই ভাবলাম তোমাদের সাথে আজকের দিনটা একটু শেয়ার করি, কারণ আজকের দিনটা একটু স্পেশাল, সেটা তোমাদেরকে পরে জানাচ্ছি। এই যে রাস্তা দিয়ে সব যাচ্ছে, বারান্দায় বসে আছি। তো যাই হোক, আমি একটু লেট করেই ঘুম থেকে উঠেছি, উঠে খানিকক্ষণ বসেছিলাম। তো আমার একটা প্রোডাক্ট এসেছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আমি প্রথমবার এটা কিনলাম, আমি জানি না এটার এখনো কেমন কি ইউজ করলে কেমন কি হবে। তো আমি এটা রিভিউ ভালো দেখেই ভাবলাম একটা কিনে নিই। আর এইখানটায় এই পাউরুটি মা একটুখানি বাটার দিয়ে দিয়েছে। এই পাউরুটিটা এত ভালো লাগে না, ছোটোবেলায় এই পাউরুটিটাই বেশি খেতাম, এখন তো পাওয়া যায় না। তো যাই হোক, চলো একটু পাউরুটি ব্রেড দিয়ে দিয়েছে, তারপরে চা খাই, তারপরে তোমাদের সাথে প্রোডাক্টটা শেয়ার করছি। আর এখন বেজে গেছে অনেকটা, মানে এখন বাজে প্রায় 12:30। তো যাই হোক, আর লেট করবো না, আমি খেয়ে তোমাদের সাথে প্রোডাক্টটা শেয়ার করছি, আর তারপর বলবো আজকে স্পেশাল দিনটা কি। বলছিলাম যে তোমাদের একটা জিনিস দেখাবো, কিন্তু মা আজকে একটু মাটন বানাচ্ছে, তো একটা কারণ আছে, সেটা আমি পরেই বলবো। তো ভাবলাম স্নান করতে যাবো, তার আগে যেন বললো যে মা বললো একটুখানি করে দিয়ে যা। তাই আমি এখন এই যে মাটনটা মা ম্যারিনেট করে রেখে দিয়েছিল টক দই দিয়ে, আর এইদিকে মশলা কষানো আমার ডান। আর গলা শুনেই বুঝতে পারছো, আগেই বললাম শরীরটা একদমই ভালো না। তো আমি এটা ভেবেছিলাম ভিডিও করবো না, তাও ভাবলাম তোমাদের সাথে জাস্ট একটু শেয়ার করি, সব কিছু একটু একটু শেয়ার করি, তাহলে তোমাদেরও ভালো লাগবে। তো সেই জন্য এখন মশলাটা কষানো হয়ে গেছে, এবার মাংসটা দেবো, মাটনটা। এদিকে আলু ভেজে রেখে দিয়েছি, চাটনি হয়েছে, আর তার সাথে হচ্ছে মিষ্টি আলু ভাজা হয়েছে, যেটা আমার খুব প্রিয়। তো এবার মাংসটা এবার কষাবো, কারণ মাটন কষাতে তো অনেকটা সময় লাগে, আর এখন আজকে একটু লেট করেই সব খাওয়া দাওয়া হবে। তো যাই হোক, তো ওই জন্য এটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো আমি এদিকে মাটনটা কষিয়ে নিই, এদিকে রান্না হোক, আর তারপরে তোমাদের সাথে আমি শেয়ার করছি যে আমি একটা জিনিস কিনেছি সেটা কি। তো তোমাদেরকে তো বলেছিলাম যে আমি একটা প্রোডাক্ট কিনেছি, কিন্তু আমি রান্না করছিলাম, তারপর আর স্নান করতে যাওয়া হয়নি, আমি এখনই যাব। এরপরে অফিস, ভাবলাম পরে টাইম পাই কি পাই না, সে যাই হোক, আমি এই প্রোডাক্টটা আমি ফার্স্ট টাইম এই অ্যাপটা থেকে, আমি ন্যাচারালি নাইকা থেকেই কিনি, এই ফার্স্ট টাইম আমি এই অ্যাপটা থেকে আর কি এটা প্রোডাক্টটা পারচেস করেছি। তো এই প্রোডাক্টটা সম্পর্কে আমি এর আগে অনেকবার শুনেছি, মানে অনেকবার আমাকে অনেকেই বলেছে খুব ভালো, ইভেন আমিও পড়াশোনা করেছি এই প্রোডাক্টটা দেখার জন্য, তো শুনেছি খুব ভালো। তো আমি এর আগে খুলে একবার দেখিয়ে নিয়েছি, তাও ভাবলাম তোমাদের সামনে আরেকবার খুলে দেখাই। তো এটা নাকি এরকম অ্যাকনি প্রোন স্কিনের জন্য এটা খুব ভালো, এমনিতে এটা নাকি স্কিনের টেক্সচারটা নাকি খুব ভালো করে। তো এটা হচ্ছে কসআরএক্সের এই দুটো প্রোডাক্ট, একটা হচ্ছে একটা হচ্ছে এসেন্স আর একটা হচ্ছে ময়েশ্চারাইজার। তো এই যে এটা হচ্ছে এসেন্সটা, আর এটা হচ্ছে ময়েশ্চারাইজারটা। তো এই দুটো প্রোডাক্ট কিনেছি, আর এটা অ্যাকচুয়ালি প্রচণ্ড কস্টলি প্রোডাক্ট। তো যাই হোক, যদি স্কিনের জন্য ভালো হয় তাহলে তো কোনো কথাই হবে না। তো আমি এটাকে ইউজ করব। এটা আমার টোটাল পড়েছে ওরকম অফার টফার দিয়ে, অফ টফ দিয়ে 2600 সামথিং এটা আমার পড়েছে। তো এই দুটো প্রোডাক্ট অ্যাকচুয়ালি, তো এই দুটো প্রোডাক্ট আগে ইউজ করি, আগে দেখি কেমন রেজাল্ট হয়, তারপর তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু এটা আমি দেখেছি অনেকে রেকমেন্ড করেছে যে এটা নাকি খুব ভালো প্রোডাক্ট। অ্যাকচুয়ালি এটা থাইল্যান্ডে না, এটা একটু কমে পাওয়া যাচ্ছিলো, মানে ইন্ডিয়ান রুপিতে থাইল্যান্ডে এগুলো 1000-1100-র মধ্যে পাওয়া যাচ্ছিলো, কিন্তু তখন আর কেনা হয়নি। আমি তখন এতটা ইম্পর্টেন্স এটার বুঝতে পারিনি, বুঝলে হয়তো আমি কিনে নিয়ে আসতাম, তাহলে অন্তত আমার অনেকগুলো টাকা সেভ হতো। এনিওয়ে, তো এটা কিনেছি, এটা আমি ইউজ করব, ইউজ করে তোমাদের রিভিউটা জানাবো। আর তোমরা যদি কেউ এই প্রোডাক্টটা ইউজ করে থাকো আমাকে কমেন্টের মাধ্যমে জানিও যে অ্যাকচুয়ালি প্রোডাক্টটা কতটা এফেক্টিভ, মানে এতগুলো টাকা দিয়ে প্রোডাক্টটা কেনাটা সত্যি মানে ঠিক হয়েছে কিনা, তো আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। চলো এখন আমি এইটুকুই রাখছি, তোমাদের সাথে আবার লাঞ্চের টেবিলে দেখা হচ্ছে। এইদিকে মাংস ডান, আলুটা তুলে রাখা হয়েছে, আর এই যে ফুটন্ত মাংস এবার মা ঢালবে বাসনে। না মা ঢালো, না
এটার মধ্যে ঢালবো, তাই তো?
হ্যাঁ ঢালো, ওটা তোলো, হ্যাঁ ওটা দাঁড়াও এদিকে যাই, হ্যাঁ ওটাকে খুলে দাও। কেন একবারে ঢেলে দাও না, আস্তে আস্তে ঢালো, হ্যাঁ আস্তে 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 আস্তে, ঠিক আছে। গরম লাগলে ছেড়ে দাও, ঠিক আছে ঠিক আছে। মাংসগুলো সব নিচে পড়ে রয়েছে। হ্যাঁ হ্যাঁ, ইচ্ছা করে পাতলা ঝোলই বানানো হয়েছে মাংসটার। তো এই যে ফাইনাল লুক মাটনের, এই যে চর্বি, বাবা এত ভর্তি হয়ে রয়েছে যদি পড়ে যায় উঠছে। এই যে মাটন, বাবা সকাল সকাল গিয়ে মাটন নিয়ে এসেছে। তো এই যে ফাইনাল লুকটা তোমাদের। আর এই যেখানে ভাত অলরেডি করা হয়ে গেছে, তো ভাত, মাটন আর মিষ্টি আলু ভাজাও আছে, এই যে মিষ্টি আলু ভাজা, আর হলো চাটনি, আর হলো এই যে শসা। এটা হচ্ছে আজকে দুপুরের লাঞ্চ।
তো লাঞ্চে বসে পড়েছে, বাবার অর্ধেক খাওয়া হয়ে গেছে, শাক দিয়ে এদিকে মা খাচ্ছে, আর এদিকে মাটন, এদিকে চাটনি। কি গো আজকে খাওয়া দাওয়াটা কি বলো?
খাওয়া দাওয়াটা ভালো হবে আজকে।
কি উপলক্ষে সেটা তো মনেই থাকে না, হঠাৎ তো মনে হলো না।
কোনো উপলক্ষ নেই, আজকে হঠাৎ মনে হলো তো।
আসলে বাবা মার অ্যানিভার্সারি রবিবার দিন চলে গেছে। কতই মা ইংরেজির কত ডেট? মা বাংলার ডেট মনে আছে, মার ইংরেজির মনে নেই। কত?
11 মার্চ।
11ই মার্চ। 11ই মার্চ মাদের অ্যানিভার্সারি গেছিল। তো সেই দিন কিছুই করা হয়নি, কারণ কিছু মানে একটা জায়গায় গেছিলাম, তারপর কিছু প্রবলেমের জন্য করা হয়নি। তো এখন কিছুই না, জাস্ট ঘরোয়া খাওয়া দাওয়া হচ্ছে।
না ভালো হয়েছে,
তো দিয়ে দিলাম। এবার বলো খেয়ে কেমন লাগছে বলো। ঠিক আছে বলো একবার।
ভালো হয়েছে। না না রান্না ভালো,
কি গো মা?
খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে রান্না।
চলো এবার আমি খাবো। এই যে মালাই চমচম আনা হয়েছে, এখন খাবে। ডিনার তো হয়ে গেছে। কি গো কিছু বলছো না কেন?
আমি খালি মা বলি,
হ্যাঁ কিচ্ছু বলবে না। এই যে বাবাকে দিয়েছে,
আরে বাপ রে বাপ,
এই যে দিয়েছে, আর এই যে মা আমাদেরটা বাড়ছে। কি বলবো?
তোরে দেবো বেড়ে মা?
হ্যাঁ দিতে পারো। কি গো?
অত কোনো কথা নেই, কোনো কথা হবে না,
কথা হবে না খাওয়ার সময়।
কোনো কথা হবে না।
তাহলে প্রথম দিন আমি অন্য একটা আনছিলাম।
আর এটা হচ্ছে ঠিক তার পরের দিনকে আমার কিছু কাজ ছিল, মানে বাবার সাথে আমার একটু ব্যাংকের কাজ ছিল, তো বেরিয়েছিলাম। তার আগে মা কয়েকটা জিনিস আনতে বলেছিল বাজার থেকে, তাই প্রথমে ভাবলাম বাজারটা করে নিই। আর হঠাৎ করে এতটা গরম পড়ে গেছে যে কি বলবো। যাই হোক, আসলে আমি লতি খেতে খুব ভালোবাসি, আর আমি যেহেতু চলে যাওয়ার একদিন পরেই, তাই মা বললো যদি লতি পাই নিয়ে আসতে, কিন্তু সেটা পাইনি। তাই ভাবলাম বাজারে যখন গেছে একটু ভিডিওটাও করে নিই। আসলে কোনো দিন যে আমি বাজারের আগেও কখনো খুব একটা আসতাম না, মা বাবাই আসতো। তা এবার ভাবলাম যাই বাবার সাথে একটুখানি। তারপরে এখানে যেহেতু কিছু পেলাম না, তো তারপর সেখান থেকে চলে গেলাম ব্যাংকে, যেটার জন্য বিশেষ করে আমার এখানে আসা। তো ব্যাংকের কাজটা করলাম, অনেকক্ষণ প্রায় 2-2.5 ঘন্টা লাইনে দাঁড়ানোর পরে, মানে বুঝতে পারছো মানে কি বলবো আর। যাই হোক, কাজটা যখন আছে করতে তো হবেই। তারপর সেখানের কাজ করে আবার আরেকটা ব্যাংকে গেলাম, সেই কাজটাও করলাম। সবগুলোই যেহেতু আমাকে দরকার সেই জন্য। তো ওখানের কাজ সেরে আমি আর বাবা হাঁটতে হাঁটতে বাড়ি চলে গেলাম, কারণ পাশে আমাদের বাড়ি। বাড়িতে এসে তো ফ্রেশ হয়ে অফিস। তারপরে দেখলাম যে মা আমার জন্য মেথির পরোটা বানিয়েছে, কারণ মেথির পরোটা আমার আসলেই খুব ভালো লাগে। তো মায়ের হাতের মেথির পরোটা, কারণ পরের দিনই আমার চলে যাওয়া, তো সেই জন্য মায়ের হাতের একটু মেথির পরোটা খেলাম। তারপরেই তো আমার ব্যাঙ্গালোরে চলে আসা।
কি হয়েছে মা?
দাঁড়াও, কি কিছু বলবা? হ্যাঁ চলো চলো চলো।
বলো।
কি বল?
যাবি,
চলো
সাবধানে যাস,
মাথা ঠান্ডা
চলো
ভালো থাকিস,
রাখবি,
চলো,
মাথাটা ঠান্ডা রাখিস।
মাথা ঠান্ডা। হ্যাঁ, এইটা বলো।
তুমি এগিয়ে আসছো, চলো।
চলো।
ব্যাস চলে আসলো সেই ফাইনাল দিন, যেই দিনটা আমার চলে আসার কথা। বাবা মায়ের চোখ মুখ দেখেই বুঝতে পেরেছে আমি যতই হাসি না কেন আমারও মনটা খুব খারাপ ছিল। আসলে আমি যদি তাদের সামনে আমার মন খারাপটা দেখাই তাদের মনটা কোথাও গিয়ে আরও খারাপ হয়ে যাবে, তাই আমি ওইভাবেই হাসছিলাম। তারপরে বাড়িতে চলে এসেছি, আর এদিকে বাবা সকাল সকাল মাটন নিয়ে এসেছে, আর মা সে মাটন রান্না করলো, করে এদিকে আমার ব্যাগপত্র সব গুছিয়ে দিল। এটা প্রথম নয়, মা বাবাই আমার ব্যাগপত্র গুছায়, মানে মাই ব্যাগ গুছিয়ে দেয়, বাবা সব কিছু ধরো যেটা আনার নিয়ে আসে। আর এদিকে বাবা মেপে দেখছে যে সব কিছু ঠিকঠাক আছে কি না, যদি বেশি হয়ে যায় তাহলে তো কমাতে হবে। তো বিয়ের পর থেকে না আমি একদিনও ট্রলি গুছাইনি, একদিনও কিচ্ছু করিনি, সব মা বাবা করেছেন। আর এদিকে মা আমাকে খাইয়ে দিচ্ছে। এবার বলে না, আমি বিয়ের পর থেকে মা আমাকে মাঝে মাঝেই যখনই যাই এরকম খাইয়ে দেয়, বা এখানে আসলেও খাইয়ে দেয়। তো আমার মনে হয় এই ছোট্ট ছোট্ট সুন্দর মুহূর্ত, সুন্দর জিনিসগুলো তোমাদের সাথেও একটু শেয়ার করি, এগুলো কোথাও গিয়ে আমার ভিডিওতে একটা স্মৃতি হয়ে থাকবে। তো আসলেই ওরা আমাকে প্রচণ্ড প্যাম্পার করে, এতটাই ভালোবাসে যে সব ভালোবাসা ওই যে বললাম প্রকাশ করা যায় না। তো আমি সত্যি খুব ব্লেসড, এটা আমি কখনোই অস্বীকার করব না। আর এইদিকে আমি যেহেতু এখানকার জোয়ান ভীষণ ভালোবাসি, সেই বাবা আবার চলে গেছে জোয়ান আনতে শেষ মতো। ওই যে বললাম না, ওরা যে কী কী করবে ওরা নিজেরাই জানে না। আসলেই আমি যখন যাই যখন আসি সবটা গুছিয়ে দেওয়া, কী নিতে হবে না নিতে হবে সব কিছু সব মনে করে করে দেয়, আমাকে কিচ্ছু ভাবতে হয় না। আর এইদিকে মা বাবারা একটা কাজে বেরোবে, তো আমরা একসাথেই বেরোলাম। তারপর ওরা নেমে গেল মাঝপথে, আর আমি একা একা, দেখো সিটটা ফাঁকা, সব একা একা আমি চলে আসলাম। মনটা খারাপ তো খুবই করছিল, এই মা বাবারও খুব মন খারাপ করছিল। আসলে ওই যে বললাম সবাই কোথাও গিয়ে একটু শক্ত হয়েছিলাম, কারণ কেউ যদি একবার দেখিয়ে ফেলি যে কারোর মন খারাপ, সেটা হয়তো সবার জন্যই একটু একটু তো খারাপ লাগবে, একটু তো কষ্ট হবেই, স্বাভাবিক। আমি এতদিন ধরে ছিলাম, তো ওদের ঠিক যতটা মন খারাপ হবে আমারও ঠিক ততটাই মন খারাপ হবে। ওই যে বললাম আসলেই ভালোবাসা থাকলে হয়তো এই জিনিসগুলো আরও বেশি করে হয়। আর এদিকে আস্তে আস্তে আমার তো ফ্লাইটের টাইম হয়ে গেছিলো, এদিকে বাস আসলো, চলে আসলাম। তো সবটাই না আমার খুবই মন খারাপ ছিল, আমার না তখন আর কিছু ভালোও লাগছিল না। এদিকে তারপর ফ্লাইটে উঠে পড়লাম, আর খানিকটা ভালো লাগাও ছিল যে আমি অনেক দিন পর যাচ্ছি, দীপনের সাথে দেখা হবে, কথা হবে, মাঝখানে ওর সাথে আমার ঝামেলা হয়েছে, যা হয় প্রত্যেকটা সম্পর্কে, তো যাবো, দেখা হবে, কথা হবে, এই ভালো লাগাগুলো তো ছিল, একটা এক্সাইটমেন্ট ছিল। কিন্তু তার সাথে সাথে না ওই খারাপ লাগাগুলোও কাজ করছিলো যে বাবা মারা বাড়িতে এবার একা থাকবে। আর এদিকে এটা ছিল আমার লেওভার ভুবনেশ্বরে ছিল, তো ফ্লাইটটা পুরো ফাঁকা ছিল। আর আমার এত খিদে পেয়ে গেছিলো মাঝখানে, তাই ভাবলাম একটু চকলেট খেয়ে নিই, কারণ চকলেট না ওই ইন্দ্রাণী মাসি দিয়েছিল, ওই মিহির জন্মদিনে গেছিলাম, ইন্দ্রাণী মাসি আমার জন্য চকলেট পাঠিয়েছিল, আর সুকন্যা মাসি একটা হজমোলা পাঠিয়েছিল। আর এইদিকে দেখো এই ব্যাঙ্গালোরের এয়ারপোর্টটা এত ভালো করেছে, এয়ারপোর্টটা মানে দারুণ করেছে। তো ওইদিকে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। আস্তে আস্তে তো আমার অনেকটাই লেট হয়ে গেছিলো।
9টা বেজে গেছিলো। আর এদিকে বললাম না, মানে টার্মিনাল 2 এর যে ব্যাঙ্গালোরের এয়ারপোর্টটা এত সুন্দর করেছে, এত সুন্দর করেছে, জাস্ট দারুণ করেছে। তো এখানে একটু ভিডিও করে নিচ্ছিলাম, কারণ এরপরে আবার কবে আসবো এই মুহূর্তে আমার মা কবে আসি না আসি, যাই হোক সেসব করে তারপর ফাইনালি দেখা।
হ্যাঁ চল, কি হলো? কোথায় এতদিন পর আসলাম, এই বহুদিন পর আবার গাড়িতে। কি কি করছে আরে? তো চলো যাই, গিয়ে কিছু খাবো। আর আমার ঠোঁটটা কেন এরকম সাদা জানো? আমি এরকম তোমার পেট্রোলিয়াম জেলি দিয়েছি, আমার ঠোঁটটা ফেটে একাকার, খুব বাজে অবস্থা। জানি খুব বাজে লাগছে, কিন্তু কিছু করণীয় নেই। যাই হোক, প্রচন্ড খিদে পেয়ে গেছে, তো চলো এবার বেরোনো যাক। তো চলে এসেছি ম্যাকডিতে, কিছু একটু খাবো, প্রচন্ড খিদে পেয়ে গেছে, মানে আর পারছি না। তো খেয়ে তারপর আমরা বাড়ির দিকে যাবো। পুষ পুষ, ওপরে ওপরে ওপরে, আরে এটা এটা ই মা, কি জায়গা কি? হ্যাঁ নিয়ে নে। কর।
হ্যাঁ, এক সেকেন্ড।
এটা কি? এটা এগ, এটা এগ।
ওটাই, হ্যাঁ।
কেমন?
ভালো খেতে। কোল্ড ড্রিঙ্কটা বলছে কেমন? কোল্ড ড্রিঙ্ক ভালো খেতে। কোল্ড ড্রিঙ্কটা কিরকম? ভালো খেতে।
খাচ্ছে না, দেখো দাঁড়িয়ে আছে। এইভাবে কে খায় ভাই? তো খাওয়া দাওয়া আমাদের ডান হলো, বার্গার খেলাম দুজনে, দুটো বার্গার, ও আইসক্রিম খেলো, আমি একটু কোল্ড ড্রিঙ্কস খেলাম। এবার কোথায়?
বাড়ি।
বাড়ির দিকে। তারপর বাড়িতে গিয়ে দীপাবলির জন্য কি এনেছি, কি কি এনেছি?
ওরিও বিস্কিট, এই ওরিও বিস্কিট।
এই ওরিও বিস্কিট, এইমাত্র ওরিও আইসক্রিম। যাই হোক দেখা যাক, চলো এবার বাড়ি যাই, তাও 1.5 ঘন্টা লাগবে না?
কি করবো এখন বলতে দেখতে হবে ভেতরে কতটা জ্যাম, কি বৃত্তান্ত, বৃত্তান্তর উপরে করছে।
হ্যাঁ তো যাই হোক চলো যাই, এখন যাওয়া যাক।
যাক, ওভারঅল সব পরিষ্কার করে রেখেছে, এটা আমার খুব ভালো লেগেছে। আমার ঘর বাড়ি পুরো পরিষ্কার, দেখো না মিচকে মিচকে হাসছে, মানে ও জানে আমি এসে আগে ঘর বাড়িটা দেখবো। তো সব এদিকে সব বাজার টাজার করে নিয়ে এসেছে, এদিকে ডিমের ট্রে, এখানে আমার জন্য ও কেরালা গেছিলো, সে আমার জন্য চিপস টিপস আর কি সব নিয়ে এসেছে। এটা একটা নিয়ে এসেছে মিষ্টি, এটা একটা করাচি বিস্কুট নিয়ে এসেছে, অনেক কিছু নিয়ে এসেছে দেখছি আমার জন্য। যাক ভালো, ভুলে যায়নি এই কয়েক মাসে। তো চলো এবার একটু ফ্রেশ ট্রেশ হই, হয়ে তারপরে খাওয়া দাওয়া করি, আর তোমাদেরকে দেখাচ্ছি যে মা ওখান থেকে কি কি গুছিয়ে পাঠিয়েছে। তো মা এই যে মাটন পাঠিয়েছে, মানে মাটন আজকে বানিয়েছে, বাবা মাটন নিয়ে এসেছে সকালবেলা ঘুম থেকে উঠেই মাটন আনতে গেছিলো। এই যে মাটনটাকে আমি ভালো করে একটু জাল দিলাম, মানে একটু ঝোল দিলাম, মা একদম শুকনো করে পাঠিয়েছিল, আমি গ্রেভি করলাম। আর এইদিকে হচ্ছে ফিশ ফ্রাই, আরও ফিশ ফ্রাই আছে, তো বাকিটা ফ্রিজে রেখেছি, এখন রাত হয়ে গেছে বলে বেশি কিছু খাবো না। এই যে ফিশ ফ্রাই আর এই মাটন, আর তার সাথে মা এই সন্দেশগুলো পাঠিয়েছে আজকে, সন্দেশ। আর এই ফ্রিজের মধ্যে আছে, এই যে ফ্রিজের মধ্যে সব, এই যে ফিশ ফ্রাই, এটাতেও ফিশ ফ্রাই রয়েছে। আর দীপ এই যে চকলেটগুলো এনেছে, বললাম না তোমাদের, এই যে এই চকলেট, তার সাথে এই চকলেটটা এনেছে, এগুলো সব চকলেট। আর এদিকে আঙুর এনেছে।